আইলা আমফানের পর এবার বাংলায় ধেয়ে আসছে ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল। আগাম সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল এবং উপকূলে আছড়ে পড়ার সময় এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হতে পারে এবং এই ঘূর্ণিঝড়ের কতটা প্রভাব পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে কতটা পড়ার সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে রয়েছে কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা, কি বলছে আবহাওয়া দফতর বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আইলা আমফানের পর ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা বাংলায়। সেই মে মাসেই আবারও আছড়ে পড়তে চলেছে অভিশপ্ত আরও একটি ঘূর্ণিঝড় রেমাল। ঘূর্ণিঝড় বাংলায় ধ্বংসলীলা চালাতে পারে বলেই ইঙ্গিত দিচ্ছে আবহাওয়ার নতুন আপডেটে। পূর্বাভাস বলছে রেমাল চব্বিশে মে শুক্রবার ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। পঁচিশে মে সন্ধ্যার পর এটি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ উপকূলে প্রবেশ করতে পারে। তবে ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হবে বা কতটা ক্ষয়ক্ষতি করতে পারে তা এখনও স্পষ্ট নয়। ঘূর্ণিঝড় কি পশ্চিমবঙ্গে আঘাত হানতে চলেছে, কতটা প্রভাব পড়তে পারে বাংলার আবহাওয়ায়? আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। মে মাসের শেষ নাগাদ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে এই ঘূর্ণিঝড়টি। উল্লেখ্য, পঁচিশে মে দু হাজার নয় সালে আইলা সুন্দরবনের উপকূলে ধ্বংসলীলা চালায় আর কুড়ি মে দু হাজার কুড়ি সালে বাংলায় আছড়ে পড়ে আমফান। এবার সেই মে মাসের শেষের দিকে অর্থাৎ চব্বিশে মে রাজ্য ও প্রতিবেশী দেশ বাংলাদেশে আবারও প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা দেখা দিয়েছে। স্বাভাবিকভাবেই অশনি সংকেত দেখছে রাজ্যবাসী। ঘূর্ণিঝড় রেমাল পঁচিশে মে সন্ধ্যায় বাংলাদেশ ও বাংলায় প্রবেশ করতে পারে। আলিপুর আবহাওয়া দফতরের মতে বঙ্গোপসাগরে কমপক্ষে দুটি নিম্নচাপ তৈরি হতে পারে, যা মাসের দ্বিতীয় ঘূর্ণিঝড় রূপ নিতে পারে। আবহাওয়া দফতরের তরফে বলা হয়েছে গিয়েছে কুড়ি মে দক্ষিণ বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এরপর উত্তর দিকে অগ্রসর হতে পারে ঘূর্ণিঝড়টি। ধীরে ধীরে এর শক্তি বৃদ্ধি হবে। এটি চব্বিশে মে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। পঁচিশে মে সন্ধ্যার পর এটি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূলে প্রবেশ করতে পারে। তবে ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হবে বা কতটা ক্ষয়ক্ষতি করতে পারে তা এখনও স্পষ্ট নয়। যদিও ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দফতরের তরফে সতর্কতা জারি করা হয়েছে।